হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আমি অনেক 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 বছর পর কাঁটাতে চলে গেছিলাম। কাঁটাতে অনেক রকম মাছ ছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। রুই, কাতলা, মৃগেল, ট্যাংরা, চিংড়ি, এমন মাছের নামও হয়তো জানি না। তো অনেক সব মাছ দেখছিলাম, তো বেশ ভালো লাগছিল। অনেক বছর পর কাঁটাতে এত মাছ দেখে মনটা খুবই ভালো লাগছিল। আর এটা ভিডিওটা যেহেতু কিছুদিন আগে, সেটা তখন একটু ঠান্ডা ছিল, তার জন্য সবাই এত সোয়েটার জ্যাকেট পরেছিল। তো বাড়িতে অনুষ্ঠানের জন্য মাছ লাগতো আর চলে গেছিলাম নেপালগঞ্জ হাটের কাঁটাতে। তো তোমরা দেখছো নেপালগঞ্জ হাটের কাঁটা। নেপাল মানে কিন্তু একদম নেপালের বর্ডারে না, এটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনা। তো তোমরা দেখতে পাচ্ছ সকালবেলার এত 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 চারিদিকে আষ্টে আষ্টে গন্ধ, তো চারিদিকে মানে পুরো মাছ মাছ মাছ। তো যদি তোমরা গ্রামের দিকে থাকো তাহলে এই কাঁটা ব্যাপারটা বুঝতে পারবে, যেখান থেকে সবাই পাইকারি দামে কিনে পরবর্তী বড় বড় বাজারগুলোতে বিক্রি করা হয়। তো এখান থেকে যত সব মাছগুলো যায় কম দামে, আর তোমাদের আশেপাশে যেখানে বিক্রি হয় সেখানে তারা তাদের সুদ সমেত মানে বিক্রি করে, মাছের দাম সমেত। তো এটা হচ্ছে নেপালগঞ্জের কাঁটা। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের সবথেকে পছন্দের মাছ কী, মানে কে কী মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, তো ততদিনের জন্য টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।